ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাত জীবনে কামনা আমায়। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাত জীবনে কামনা আমার। জীবনের বিনিময় রাশেদার যুগ, জীবনের বিনিময় রাশেদার যুগ, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাত জীবনে কামনা আমায়। জীবনের বিনিময় রাশেদার যুগ, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার। সুশি সুশি আমাদের এই তো সমাজ, সুশি সুশি আমাদের এই তো সমাজ, আঙুল ফলে যারা হলো কলা গাছ, ওদেরই প্রাসাদে আঘাত আনুন। সময় তো বেশি নাই বসে থাকার, সময় তো বেশি নাই বসে থাকার। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাত জীবনে কামনা আমায়। জীবনের বিনিময় রাশেদার যুগ, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার। দেশটাটি চলে গেল ওদের পেটে, তুই শুধু ঘুরে বেড়াস আঙুল চেটে। দেশটাটি চলে গেল ওদের পেটে, তুই শুধু ঘুরে বেড়াস আঙুল চেটে। চলবি যদি তুই বোতা হয়ে, এছাড়া কপালে তো জুড়বে না আর, এছাড়া কপালে তো জুড়বে না আর। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাত জীবনে কামনা আমায়। জীবনের বিনিময় রাশেদার যুগ, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগা, ওদের গলায় সব শিকল লাগা। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগা, ওদের গলায় সব শিকল লাগা। ক্ষমা করলে ওরা মারবে সবল, ওরাই তো সমাজের বড় গাদ্দার, ওরাই তো সমাজের বড় গাদ্দার। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাত জীবনে কামনা আমায়। জীবনের বিনিময় রাশেদার যোগ, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার। বিপ্লবী আমামা বাজারে এবার, আমামা পরিয়ে দে মাথায় সবার। ঠিক বিপ্লবী আমামা বাজার এইবার, আমামা পরিয়ে দে মাথায় সবার। লেজ গুটিয়ে ওরা পালাবে এবার, লেজ গুটিয়ে ওরা পালাবে এবার। এই কাফেলা যদি হয়ে দুর্বার, এই কাফেলা যদি হয়ে দুর্বার। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাত জীবনে কামনা আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাইয়া দিতে এ ধরাতে এবার, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাত জীবনে কামনা আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাইয়া দিতে এ ধরাতে এবার, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার। ইসলামী হুকুমত সাধনা আমার, শাহাদাত জীবনে কামনা আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাইয়া দিতে এ ধরাতে এবার, ফিরাইয়া দিতে এ ধরাতে এবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।